সাধারণত এনার্জি মিটারের এইখানে ফেজ এবং নিউট্রাল সাপ্লাই ইনপুট দেওয়া হয় এবং এইখান থেকে নিউট্রাল এবং ফেজ আউটপুট নেওয়া হয় এবং সেটা মেন সুইচের মাধ্যমে পুরো বাড়িতে ডিস্ট্রিবিউট করা হয় বা বিভিন্ন লোডে সাপ্লাই দেওয়া হয়। তো এখন কথা হচ্ছে, আমরা নর্মালি মেন সুইচে সাপ্লাই দিয়ে থাকি এইভাবে, ফেজটা নিয়ে গিয়ে মেন সুইচের দুইটা কাটআউটের সাথে শর্ট করে দিয়ে দেই এবং দুইটা কাটআউটের আউটপুট থেকে দুইটা ফেজ নিয়ে বিভিন্নভাবে কাজে লাগাই এবং নিউট্রাল নিয়ে গিয়ে মেন সুইচের বডির সাথে লাগিয়ে দেই এবং বডি থেকে আর্থিং লাগিয়ে রাখি এবং সেইখান থেকে নিউট্রাল নিয়ে সারা বাড়িতে ইউজ করি। তো এখানে একটা ভুল আমরা করে থাকি, ভুলটা একটু বলে দেই। তো আমরা ফেজ নিয়ে কি করি যে দুইটা কাটআউটের সাথে দিয়ে দেই। তো মেন সুইচ মানেই হচ্ছে আমাদের পুরো বাড়ির জন্য একটা মেন সুইচ, যাতে ইমার্জেন্সির সময় পুরো বাড়ির বিদ্যুৎটা বন্ধ করতে পারি। তো শুধু মেন সুইচের দুইটা ফেজ দিয়ে আমি একই ফেজ শর্ট করে এভাবে দিয়ে রাখলাম, মেন সুইচ বন্ধ করলাম, আমার নিউট্রাল তো বন্ধ হলো না। নিয়ম হচ্ছে মেন সুইচ বন্ধ করলে যাতে নিউট্রাল ফেজ দুটাই বন্ধ হয়ে যায়। তো তার কারণে আমরা অবশ্যই একটা ফিউজের সাথে ফেজ এবং একটা ফিউজের সাথে নিউট্রাল দিয়ে রাখবো, যাতে মেন সুইচ বন্ধ করলে সাথে সাথে পুরো বাড়ির বিদ্যুৎটাই কাট হয়ে যায়। এবং আর্থিং যেটা, সেটা অবশ্যই মেন সুইচের বডির সাথে করে রাখবো এবং বাড়িতে যত ধরনের অ্যাপ্লায়েন্স আমরা ব্যবহার করব সবগুলার বডিতে আমরা আর্থিং করে রাখবো। পুরো ওয়্যারিং সিস্টেমে আর্থিংয়ের জন্য আলাদা তার টানা রাখবে এবং সবগুলো নিয়ে একটা পয়েন্টে আর্থিং করা হবে। এই অনুযায়ী কাজ করতে হবে। তো আপনি যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।